আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোরআনুল কারিম থেকে সবচেয়ে ছোট ইস্তেগফারটি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, ইস্তেগফার অর্থ ক্ষমা চাওয়া। সাধারণত ইস্তেগফার বলতে আল্লাহ রবুল আলামীর নিকটে বান্দার ক্ষমা চাওয়াকে বোঝানো হয়। সুপ্রিয় দর্শক, প্রতিটি মানুষই কম বেশি ভুল করে থাকে, গুনাহের কাজ করে থাকে। তার উচিত মহান রাব্বুল আলামিনের সমীপে তওবা করা, ইস্তেগফার করা এবং ক্ষমা চাওয়া। সুপ্রিয় দর্শক, কোন শব্দ দিয়ে আপনি তওবা করবেন, ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন, সেটা আপনার ইচ্ছা। তবে সবচেয়ে উত্তম হবে কোরআন ও গ্রহণযোগ্য হাদিসে যে সকল ইস্তেগফারের শব্দগুলি এসেছে সেগুলি দিয়ে আল্লাহ রবুল আলমীর নিকটে ক্ষমা চাওয়া, ইস্তেগফার করা। সুপ্রিয় দর্শক, সেই ইস্তেগফারটি বর্ণনা করার আগে আপনাদেরকে জানানো যাইতেছে যে কোরআনুল করিম ও গ্রহণযোগ্য হাদিস থেকে Islamic life চ্যানেলে যতগুলো দোয়া, দরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার নিয়ে ভিডিও দেওয়া হয়েছে সেগুলো নিয়ে একটি বই লেখা হয়েছে। বইটির নাম হলো নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, যদি আপনারা বইটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় ও হাতে পৌঁছে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যে ইস্তেগফারটি নিয়ে আলোচনা করব সেটা হলো সূরা আল মুমিনুনের একশত আঠারো নম্বর আয়াত। তা হলো রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আমার প্রতিপালক, ক্ষমা করুন ও দয়া করুন, আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুপ্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে সর্ব অবস্থায় এই ইস্তেগফারটি বেশি বেশি করে পড়তে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে ক্ষমা পাওয়া যাবে এবং ইহকালীন ও পরকালীন শান্তি জীবনে আসবে। আসসালামু আলাইকুম।